আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি নুসরাত আপনাদের স্বাগতম জানাচ্ছি মোমেন্টস বাই নুসাইবাস মমে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ ও কার্যকর উপায়ে ওয়াশ বেসিন পরিষ্কার করবেন। বেসিনে পানির দাগ, সাবানের দাগ, দুর্গন্ধ এবং সব কিছু দূর করার একদম সহজ টিপস দেখাবো আজকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন ওয়াশ বেসিনে কিভাবে পানির দাগ জমেছে। নিয়মিত পরিষ্কার না করলে এগুলো আরও কঠিন হয়ে যায়। অনেক সময় সাবানের দাগ, টুথপেস্টের দাগ আর চুল আটকে যায়, যা বেসিনকে নোংরা আর দুর্গন্ধযুক্ত করে তোলে। অনেকে অনেক রকম ক্লিনার ব্যবহার করেন, কিন্তু সবসময় ভালো ফল পাওয়া যায় না। তাই আজ আমি এমন কিছু উপায় দেখাবো যা সহজেই বাসায় থাকা জিনিস দিয়ে করা যাবে। পরিষ্কার করার জন্য আমাদের লাগবে বেকিং সোডা, লেবুর রস, সাদা ভিনেগার আর লাগবে বাথরুম ক্লিনিং পাউডার। এসব খুবই সস্তা ও সহজলভ্য জিনিস, কিন্তু পরিষ্কার জন্য দারুণ কার্যকর। চলুন এখন ধাপে ধাপে পরিষ্কার করা শুরু করি। এখন 2 টেবিল চামচের মতো লেবুর রস নিয়ে নিন আর তার মধ্যে 2 টেবিল চামচ বেকিং সোডা নিয়ে নিন। এবার দুইটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। এরপর ভালোভাবে মেশানো হয়ে গেলে তার মধ্যে ভিনেগার এবং হালকা গরম পানিও চালিয়ে দিতে পারেন। এতে দাগ উঠে যাবে আর ব্যাকটেরিয়াও মরে যাবে। বেসিন পরিষ্কার করা এত সহজ, বিশ্বাস হচ্ছে না? ট্রাই করে দেখুন। আর যদি কাজ করে তাহলে আমাকে ধন্যবাদ দিতে ভুলবেন না। এরপর উপকরণগুলো আমি বেসিনে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ভালোভাবে উপকরণগুলো দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর বেসিং ব্রাশ দিয়ে আস্তে আস্তে ঘষতে থাকেন, বিশেষ করে যেখানে বেশি দাগ আছে সেসব জায়গায় বেশি ঘষুন। এখন আপনাদের জন্য কিছু এক্সট্রা টিপস শেয়ার করছি। প্রথমত, দাগ জমতে না দেওয়ার জন্য প্রতিবার বেসিং ব্যবহারের পর শুকনো কাপড় দিয়ে মুছে ফেলুন। 2, দুর্গন্ধ দূর করতে মাঝে মাঝে লেবুর রস বা ভিনেগার ব্যবহার করুন। 3, পাইপ বন্ধ হয়ে গেলে বেকিং সোডা আর ভিনেগার মিশিয়ে ঢেলে দিন, এতে পাইপ পরিষ্কার থাকবে। এই টিপসগুলো কাজে লাগালে আপনার ওয়াশ বেসিন সবসময় ঝকঝকে থাকবে। সবশেষে এই বাথরুম ক্লিনিং পাউডার দিয়ে পরিষ্কার করে নিন। আমার সবসময় পছন্দ এই ইউনিক বাথরুম ক্লিনিং পাউডার। এটা টাইলস, কমোড, বেসিং সব কিছুই একসাথে পরিষ্কার করা যায়।
কিছুক্ষণ ভালো করে মেজে নিয়ে আমি এই লিকুইডটি দিয়ে নিলাম। এটা আমার হাতে বানানো, যদি কারো দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এর পরের ভিডিওতে আমি এর গোপন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। অনেকেই বলেন wash basin পরিষ্কার করা কোনো কঠিন কাজ, কিন্তু যারা জানেন না তাদের জন্য এটা একদম মিশন ইম্পসিবল।
কাজ না।
আর আমি তো ক্লিনিং করতে করতে নিজেকে প্রায় সুপার হিরোই মনে করি। আমি বেসিন পরিষ্কার করতে করতে আপনাদের কিছু এক্সট্রা টিপস শেয়ার করছি, যা আপনাদের অনেকেরই উপকারে আসতে পারে। পানির দাগ ও সাবানের দাগ দ্রুত পরিষ্কার করার জন্য দুধ ও বেকিং সোডা ব্যবহার করুন। সামান্য কাঁচা দুধের সঙ্গে বেকিং সোডা মিশিয়ে দাগের উপর লাগিয়ে 5 মিনিট রেখে ঘষুন, এতে বেসিন চকচকে হবে। 2, শেভিং ফোম ব্যবহার করুন। পানির দাগ সহজে তুলতে শেভিং ফোম ব্যবহার করতে পারেন। এটি স্প্রে করে 5 মিনিট রেখে মুছে নিন। ওয়াশ বেসিনের ছত্রাক বা কালো দাগ না জমার উপায়। 1, হাত ধোয়ার পর সবসময় পানি ছিটা মুছে ফেলেন। অনেকে হাত ধোয়ার পর বেসিন শুকনো করে না, ফলে ছত্রাক জমতে পারে। 2, ভিনেগার ও লেবু রস স্প্রে করুন। সপ্তাহে 2 থেকে 3 দিন রাতে ঘুমানোর আগে বেসিংয়ে সামান্য ভিনেগার ও লেবু রস স্প্রে করুন, এতে ফাঙ্গাস জমবে না। ওয়াশ বেসিনের পাইপ বন্ধ হয়ে গেলে সহজ সমাধান হলো গরম পানি ও লবণ ব্যবহার করুন। প্রথমে 1 গ্লাস গরম পানি ও 2 টেবিল চামচ লবণ পাইপে ঢালুন, কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। সোডা ও ভিনেগার ট্রিক। 1 কাপ বেকিং সোডা ও 1 কাপ ভিনেগার পাইপে ঢেলে 15 মিনিট অপেক্ষা, তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিন।
করুন।
দেখুন আগে কেমন ছিল আর এখন কেমন ঝকঝকে লাগছে। শুধু সহজ কিছু উপকরণ আর 10-15 মিনিট সময় দিলেই এত সুন্দর পরিষ্কার করা যায়। আপনাদের কেমন লাগলো এই ভিডিও? যদি উপকারে আসে তাহলে কমেন্টে জানান। আর নতুন নতুন টিপস পেতে আমার channel Moments by Nusaiba's Mom subscribe করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।